Hello friends, welcome to my channel স্বাদের হ য ব র ল। আজকে আমি তোমাদের জন্য আলু এবং কুমড়োর একটা রেসিপি নিয়ে এসেছি। এই রেসিপিটা করার জন্য প্রথমে গ্যাস গ্যাসটাকে অন করে দিচ্ছি এবং গ্যাসে কড়াইটা বসিয়ে দিচ্ছি। কড়াইটা যতক্ষণ গরম হবে ততক্ষণ অপেক্ষা করতে হবে। তোমরা এই রেসিপিটা অবশ্যই চেষ্টা করো, লুচি, রুটি, পরোটা বা গরম ভাতের সঙ্গে রেসিপিটা খুব ভালো লাগে। নিত্য নৈমিত্তিক যে কুমড়ো আলুর রেসিপি আমরা করে থাকি তার থেকে একটু আলাদা হয় এবং টেস্টটা খুব সুন্দর হয়, খুব কম সময়ে হয়। দেখতে পাচ্ছ কুমড়ো আলুকে কেটে আমি ধুয়ে রেখেছি। এখন আমি কড়াটা গরম হয়ে এলে এর মধ্যে এক চামচ মতো সর্ষের তেল অ্যাড করছি। কড়াটা আমার গরম হয়ে এসেছে, তো আমি এখানে সর্ষের তেলটা অ্যাড করে দিচ্ছি। তেলটা গরম হয়ে এসেছে, এবার এর মধ্যে আমি ফোড়ন হিসাবে হাফ চামচ কালো জিরে দিচ্ছি। কালো জিরেটাকে একটু আমি নেড়ে দেব। এখন এই তেলের মধ্যে আমি তিনটে কাঁচা লঙ্কাকে টুকরো করে কেটে রেখেছি, সেটা অ্যাড করছি। যারা ঝাল বেশি খেতে ভালোবাসো তারা আরও বেশি পরিমাণ কাঁচা লঙ্কা অ্যাড করতে পারো। কিছু সময় পর তোমরা দেখতে পাচ্ছ কাঁচা লঙ্কা এবং কালো জিরেটা খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এখন আমি আগে থেকে কেটে রাখা আলু এবং কুমড়োর টুকরোগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি এবং দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। কুমড়ো এবং আলুটাকে খুব ভালো করে ভাজতে হবে। এখন আমি এর মধ্যে হাফ চামচ মতো লবণ অ্যাড করছি। লবণটা যে যার নিজের স্বাদ অনুযায়ী দেবে। এবার আমি আবার ভালো করে একটু নাড়াচাড়া করে দিয়ে কিছু সময়ের জন্য আমি ঢাকনা দিয়ে রেখে দেব। মিনিট দুয়েক পরে লিডটাকে আমি ওপেন করছি। দেখতে পাচ্ছ কুমড়ো এবং আলুটা অনেকটা সফট হয়ে এসছে আগের থেকে। এবার আমি আবার একবার ভালো করে নাড়াচাড়া করে দিয়ে এর মধ্যে আমি হাফ চামচ মতো আদা বাটা অ্যাড করব। আদা বাটা অ্যাড করলে এই রেসিপিটার খেতে খুব সুন্দর হয়, খুব সুস্বাদু হয় এবং একটু অন্যরকম টেস্ট দেয়। এর মধ্যে ড্রাই স্পাইসেস হিসাবে আমি হাফ চামচ হলুদ গুঁড়ো এবং হাফ চামচ শুকনো লঙ্কার গুঁড়ো দিচ্ছি। তোমরা শুকনো লঙ্কাটা স্কিপও করতে পারো। এবার আমি সমস্ত উপকরণগুলোকে ভালো করে মিশিয়ে দিচ্ছি। একটু ভাজা ভাজা করব যাতে আদার কাঁচা গন্ধটা চলে যায়। আবার কিছু সময়ের জন্য আমি এটাকে ঢাকনা দিয়ে রাখবো। মিনিট দুয়েক পর আমি লিডটাকে ওপেন করছি। দেখতে পাচ্ছ আলু কুমড়ো অনেকটাই সফট হয়ে এসছে এবং খুব ভালো করে ভাজা ভাজা হয়ে গেছে। দেখতে পাচ্ছ আলু আমি কেটে দেখিয়ে দিলাম যে আলুটা সিদ্ধ হয়ে এসছে এবং কুমড়োটা তো অবশ্যই সিদ্ধ হয়ে গেছে। আমি ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। এইভাবে তোমরা অবশ্যই একবার কুমড়ো আলুর এই রেসিপিটা করে দেখো, খুব সুন্দর খেতে হয়। তোমরা যে কোনো খাবারের সঙ্গে এটাকে সার্ভ করতে পারো। যারা নতুন রান্না শিখছে তাদের জন্য এটা অনেক বেশি সহজ সরল রান্না হবে, তোমরা চেষ্টা করো। আর যাদের এই রান্নাটা ভালো লাগবে তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক এবং শেয়ার করে দিও এবং কেমন হয়েছে তোমাদের রান্নাটা অবশ্যই ফিডব্যাকে জানিও। আমি প্লেটিং করে দেখাচ্ছি। দেখো দেখতে খুবই সুন্দর হয়েছে, ইয়ামি লাগছে এবং কালারটাও খুব সুন্দর এসেছে। তোমরা অবশ্যই রেসিপিটা চেষ্টা করো। ধন্যবাদ, সবাই ভালো থেকো।